হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে আলোচনা করব বাংলা সাবজেক্ট। এটা হলো কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠ স্কুলের থার্ড সামেটিভ বেঙ্গলি পরীক্ষা, মানে বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র ক্লাস 10, সেটা আমরা আজকের আলোচনা করব যে এই প্রশ্নপত্রে কি কি দিয়েছে। তো আমি একটা কথা বলে রাখি, তোমরা পরীক্ষার আগে বইটাকে খুব ভালোভাবে পড়বে। তোমরা বইটা যত ভালোভাবে পড়বে দেখবে তোমরা যদি মুখস্থ নাও করো, যদি রিডিং পড়ে যাও, তাও তোমরা লিখে আসতে পারবে পরীক্ষার হল ঘরে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো 3 ঘন্টা, ফুল মার্কস হলো 90। এটা হলো থার্ড সামেটিভ এক্সাম। তো এখানে আমি বলছি না, তোমরা আনসারটা মিলিয়ে নিও বই থেকে। তো এখানে আমি আনসার যেহেতু উত্তরটা দিইনি, তার জন্য একটু সমস্যা হয়ে গেছে। আশা করি আমরা পরের ভিডিওতে প্রশ্নপত্র সহ আমরা উত্তর নিয়ে আসব। বলে রাখি, তোমরা বাংলা ব্যাকরণটা খুব ভালোভাবে পড়বে, কারণ বাংলা ব্যাকরণ থেকে মোটামুটি ভালোই প্রশ্ন দেয়। তোমরা যদি বাংলা ব্যাকরণটা যদি ঠিকভাবে পড়ে যাও হল ঘরে, তোমরা অবশ্যই পারবে। তোমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। দেখতে পাচ্ছ ভালোই দিয়েছে বাংলা ব্যাকরণ থেকে। তোমরা একটু বাংলা ব্যাকরণটা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে।
সরি, তোমরা বড় প্রশ্নগুলি একটু প্র্যাকটিস করবে যাতে বানিয়ে লিখে আসতে পারো। তোমরা যদি বানিয়েও লিখে আসো এক দু লাইন, তাও তোমরা নাম্বার পাবে, কিন্তু তোমরা ছেড়ে আসবে না। তোমরা অবশ্যই দুই তিনটে প্রবন্ধ রচনা পড়ে যাবে। এখানে প্রবন্ধ রচনা দিয়েছে গাছ লাগাও পরিবেশ বাঁচাও, মহাকাশ গবেষণায় ভারতের ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। তো আজকে থাকলো এখানে এত দূর। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো এবং সাবস্ক্রাইবার করে রাখবে, যাতে এরকম ভিডিও তোমরা যাতে নোটিফিকেশানে পাও। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।